রক্তের কোলেস্টেরল আমাদের অনেকেরই চিন্তার কারণ। কারণ হলো কোলেস্টেরল বেড়ে গেলে কিন্তু হার্ট অ্যাটাক, স্ট্রোক, এরকম জীবনঘাতী নানান রকম সমস্যা হতে পারে। সুতরাং আমরা অনেকেই কিন্তু এটার ব্যাপারে চিন্তিত থাকি এবং কোলেস্টেরল কমাতে চাই। এই কোলেস্টেরল সবসময় যে ঔষধ প্রয়োজন হয় তা কিন্তু নয় কোলেস্টেরল কমানোর জন্য। অনেক সময় কিন্তু শুধু খাবার দাবার মেনটেন করেই কিন্তু খাবার দাবার খেয়েই কোলেস্টেরল কমানো যায় এবং ঔষধ খেয়ে কোলেস্টেরল কমানোর চেয়ে খাবার দাবার খেয়ে যদি কোলেস্টেরল কমানো যায় তাহলে সেটা কিন্তু শরীরের জন্য ভালো। তো আমি আজকে আলোচনা করব যে কি কি খাবার খেলে কোলেস্টেরল শরীরে কমানো সম্ভব। এখানে দুটো ব্যাপার। একটি ব্যাপার হলো কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে শরীরে কোলেস্টেরল বেড়ে যায়, এই খাবারগুলো পরিহার করতে হবে। আর কিছু খাবার আছে যেগুলো খেলে শরীরের কোলেস্টেরল কমে যায়, এই খাবারগুলো আপনাকে বেশি খেতে হবে অথবা খাবারে প্রতিদিন এই খাবারগুলো রাখতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কোন খাবারে কোলেস্টেরল বেড়ে যায়। যেমন যেসব খাবারে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে এই সব খাবারগুলো খেলে কিন্তু কোলেস্টেরল রক্তের ভিতরে বেড়ে যেতে পারে। যেমন রেড মিট, গরু খাসির মাংস অথবা পাখির মাংস, হাঁসের মাংস, এছাড়া লবস্টার যেটা গলদা চিংড়ি, এগুলো খেলে কিন্তু কোলেস্টেরল বেড়ে যেতে পারে। কিছু তেল আছে যে তেলগুলো খেলে কিন্তু কোলেস্টেরল বেড়ে যেতে পারে, যেমন পাম অয়েল, কোকোনাট অয়েল, এগুলো খেলে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে, এগুলো পরিহার করতে হবে। ট্রান্স ফ্যাট আছে যেগুলো খেলে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে, এগুলো পরিহার করতে হবে। আমি আজকের আলোচনায় বেশি গুরুত্ব দিয়ে বলবো সেই খাবারগুলো যেগুলো খেলে আপনার কোলেস্টেরল কমে যায়। সেই খাবারগুলো হলো plant based diet. Plant based ডায়েটে যদি আপনি থাকেন, এই প্লান্ট বেসড ডায়েটে আপনার কোলেস্টেরল রক্তের ভিতর থেকে কমিয়ে দিতে পারে। প্লান্ট বেসড ডায়েট কি এবং সেটা কিভাবে কোলেস্টেরল কমায় একটু বলে দিচ্ছি। প্লান্ট বেসড ডায়েট হলো যেমন ফ্রুটস, ফল খাবেন আপনি, বেশি করে ফল খাবেন, দুই বেলা তিন বেলা আপনি ফল খাবেন। আপনি ভেজিটেবলস খাবেন, সবজি তরকারি এগুলো বেশি করে খাবেন, দুই বেলা তিন বেলা সবজি তরকারি খাবেন, এগুলো আপনার কোলেস্টেরল কমাতে পারে। কিভাবে কমায়? এই ফ্রুটস এবং ভেজিটেবলসে আপনার ইয়ে থাকে, স্টেনলস নামক কিছু কেমিক্যাল থাকে। এই কেমিক্যালগুলো ন্যাচারাল, এটা শরীরের ভিতরে গিয়ে আপনি যে অন্যান্য খাবার খাচ্ছেন সেখান থেকে যে কোলেস্টেরল শরীরের ভিতরে প্রবেশ করছে সেই কোলেস্টেরলগুলো শরীরে অ্যাবজর্ব হতে দেয় না, এটি পেটের ভিতর থেকে বের করে দেয়। সুতরাং আপনি যদি প্লান্ট বেসড খাবার আপনার প্রতিদিনের খাবারে রাখেন, ফ্রুটস এবং ভেজিটেবলস, আপনি অন্যান্য খাবার থেকে যে কোলেস্টেরলগুলো শরীরে প্রবেশ করছে সেটি এই প্লান্ট বেসড যে খাবার ফ্রুটস এবং ভেজিটেবলস, তাতে যে কেমিক্যালটি থাকে স্টেনলস, স্টেরলস, সে আপনার ওই অন্যান্য খাবারের কোলেস্টেরলটা এটি বের করে দিবে। যেমন আপনি দৈনন্দিন খাবারে ডিম খাচ্ছেন, সেখান থেকে কিছু কোলেস্টেরল শরীরের ভিতরে, আপনি মাছ মাংস খাবেন, সেখান থেকে কিছু কোলেস্টেরল শরীরের ভিতরে ঢুকবে। এই কোলেস্টেরল যেটি অতিরিক্ত সেটি এই যে আপনার ফ্রুটস এবং ভেজিটেবলসে যে কেমিক্যালটি থাকে স্টেরলস, স্টেনলস, এটি পেটের ভিতর থেকে বের করে দিবে এবং যাতে রক্তে শোষিত না হয়। আবার আপনি যদি হোল গ্রেইন জাতীয় খাবার খান, যেমন ওটস, বার্লি, এগুলোর ভিতরে বিটা গ্লুকান নামক একটি পদার্থ থাকে যেটি আপনার কোলেস্টেরলকে শরীরের ভিতর থেকে বের করে দেয়। সুতরাং আপনি যদি ওটস নিয়মিত খান অথবা বার্লি খান, তাতেও কিন্তু আপনার কোলেস্টেরল কমে যাবে। আবার বিভিন্ন যে বীজ আছে, বীজ মানে আপনি যখন মশলার দোকানে যাবেন ওখানে দেখবেন যে বিভিন্ন ধরনের সিডস বিক্রি হয় যেটা খাবার। এই বীজগুলো যদি আপনি খান, এগুলোর ভিতরে কিছু কেমিক্যাল রয়েছে যেগুলো ন্যাচারাল কেমিক্যাল এবং এটি কোলেস্টেরল, রক্তের কোলেস্টেরলকে কমিয়ে দেয়। সামুদ্রিক মাছ খেলেও কোলেস্টেরল কমে যায়। সামুদ্রিক মাছ যেগুলো অয়েলি ফিশ সেগুলোতে কোলেস্টেরল কমে। ইভেন আমাদের যে নদীর মাছ সেগুলো যদি অয়েলি ফিশ হয় তাতেও কোলেস্টেরল কমে যাবে। আপনি কোলেস্টেরল কমানোর জন্য বাদাম খেতে পারেন। বাদাম থেকে কিন্তু কোলেস্টেরল কমে যায়, বিশেষ করে যেটা ব্যাড কোলেস্টেরল সেটি কিন্তু বাদাম কমিয়ে ফেলে। এবং এই বাদাম খাওয়ার ক্ষেত্রে কোন বাদামটি আপনি খাবেন সেটি গুরুত্বপূর্ণ নয়, আপনার যে বাদাম খেতে ভালো লাগে আপনি সেটিই খেতে পারেন। এখানে বিশেষ কোনো বাদামের প্রয়োজন নেই। আপনার যেটি অ্যাভেলেবল, যেটি আপনার খেতে ভালো লাগে আপনি সেটি যদি প্রতিদিন আপনি খান এবং সেটা 30 গ্রামের মতো অথবা আপনার হাতের ভিতরে এক হাতের ভিতরে যতটুকু বাদাম আসে ততটুকু এবং পরিমাণটা 30 গ্রামের মতো যদি থাকে তাহলে আপনার কোলেস্টেরল এখান থেকে কমে যাবে। আরেকটি খাবার আছে soya based diet, soya food বলি আমরা, এটা থেকেও কিন্তু কোলেস্টেরল কমে যায়। ধন্যবাদ সবাইকে।